পঞ্চায়েত সদস্যের জমির ফসল নষ্ট, বনগাঁ থানায় অভিযোগ দায়ের। ঘটনায় কয়েক বিঘা জমির ফসলের ব্যাপক ক্ষতি।
বিজেপি পঞ্চায়েত সদস্যের কয়েক বিঘা জমির ফসল নষ্টের অভিযোগ ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বনগাঁ ব্লকের ধর্মপুকুরিয়া পঞ্চায়েতের সদস্য টিঙ্কু তরফদার ও তার স্বামীর প্রায় আড়াই বিঘা জমির পটল, ধান গাছ সহ একাধিক ফসল নষ্টের অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে চাঁদা রায়পুর মাঠপাড়া এলাকায়। সোমবার সকালে জমির ফসল নষ্ট হয়েছে দেখতে পান পঞ্চায়েত সদস্যের স্বামী। ইতিমধ্যেই বিজেপির পঞ্চায়েত সদস্য টিঙ্কু তরফদার ও তার স্বামী বনগাঁ থানার দ্বারস্থ হয়েছেন। তিনি তার এক প্রতিবেশীর বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন।
ভাই খুব কষ্ট করে ওই পটলের উপরে ওর মেয়ে ওর মেয়ে পড়াশুনো, ওর বাবা মা দেখাশুনো, সংসার চালানো, সব এ টু জেড ওই ওই ফসলের পরে, আর সেইটারে ধ্বংস করেছে। তা আমি চাই যা ক্ষতি হয়েছে এর উপযুক্ত শাস্তি চাই, আর কিছুই চাই না।
পঞ্চায়েত সদস্যের স্বামী বরুণ তরফদার বলেন, বাড়ির পাশে এক ব্যক্তি বেআইনিভাবে রাস্তা ঢালাই করছিল। প্রতিবাদ করাই এভাবে আমার জমির ফসল নষ্ট করে দেওয়া হয়েছে।
গত পরশুদিন চার দোকানে বসে সবাই বলছে যে এই রাস্তা ঘিরেছে, আরও ঢালাই করে নিয়ে যাবে, সব পাথর ভেঙে রেখেছে। আমি বলছি দাদা এই রাস্তাটা এইভাবে কেটে ঢালাই করছো আর এই ঘিরেছো, এই ঘেরাটা এইভাবে মানুষ অ্যাক্সিডেন্ট করবে তো। বলছে তুই কিডা? প্রধান সাহেব আমাকে বললো আর একবার বারণ দাও, বন্ধ করে দাও, আমি আজকে রবিবার ছুটি, সোমবারে আমি যাব, যে আমি ওই যদি করা যায় করবে, না হলে আমি যে আমি যাওয়ার পরে আমি যা বলবো সেইটা হবে। এবার সকালে, আজকে সকালে, পরের দিন সকালে আমি মাঠে যেয়ে দেখি আমার পটল ক্ষেতের পুরো গোড়া কেটে সব জমি পটল ক্ষেতের গোড়া কেটে দিয়ে আমার ক্ষতি। দাদা চাষি মানুষ, আমার এখন চল্লিশ টাকা করে পটলের কেজি, প্রতি হাটে দু কুইন্টাল তিন কুইন্টাল করে উঠছে। এবার আমার দশ বিঘে জমির ধানের পাতো সেটাও নষ্ট করে দিয়েছে আমার।
ঘটনার খবর পেয়ে এদিন গ্রামে যান বনগাঁ উত্তরের বিধায়ক অশোক কীর্তনিয়া। ঘটনাস্থলে যান বনগাঁ সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল। দেবদাস মণ্ডল বলেন, স্থানীয় এক ব্যক্তি বেআইনিভাবে রাস্তা করছিল। আমাদের দলের পঞ্চায়েত সদস্য ও তার স্বামী বাধা দিয়েছিলেন। এরপর তাদের জমির ফসল নষ্ট করে দেওয়া হয়েছে।
গতকাল একটা রাস্তা নিয়ে এখানে পিচের রাস্তা কেটে বাড়িতে ঢালাই রাস্তা নিয়ে যাচ্ছে, এ বাধা দিয়েছে যে তুমি এইভাবে করতে পারো না। ও গায়ের জোরে করে, ও বাধা দেওয়ার পরেও করেছে যে তুই আমারে তো আটকাতে পারলি না, আর আমি তোর কি করতে পারি তুই দেখ। ভোরবেলা উঠে মাঠে গিয়ে দেখে আড়াই বিঘে পটলের যে ভুঁই, পটলের যে জমি, পটলের ক্ষেত একদম গোড়া থেকে শেষ করে দিয়েছে। সমস্ত জমিটা ধ্বংস করে দিয়েছে। চাষের জমি, কলা বাগান, পটল ক্ষেত সমস্তটাই ধ্বংস করে দিয়েছে। আমরা প্রশাসনকে বলতে চাই, ক্ষেত ধ্বংস করে দেওয়া হলো, তার সর্বশান্ত করে দেওয়া হলো। চাষি পরিবারের ছেলে, চাষের ওপরে তার সংসার, আজকে তার সংসারটা চলবে কি করে? এর বিচার আমরা চাই।
ধরমপুকুরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তাপস মণ্ডল বলেন, রাস্তা তৈরি নিয়ে পঞ্চায়েত সদস্যদের একটু ঝামেলা হয়, ফসল নষ্টের ঘটনা ঘটেছে, এটা খুবই নিন্দনীয় ঘটনা।
রায়পুরের প্রতিবেশী এবং মেম্বরের বাড়ির পাশেই ওনার বাড়ি। উনি মেম্বারের সঙ্গে একটু তর্ক বিতর্ক হয়, এটা ওনার বাড়ির রাস্তা ঢালাইয়ের বিষয় নিয়ে উনি নিজেই করছিল পিচের রাস্তা থেকে বাড়ি যাওয়ার জন্য কাদা রাস্তা। সে তর্ক তর্ক বিতর্ক হওয়ার ফলে সন্দেহ করে, যেটা মেম্বার পরবর্তীকালে আমাকে বললো যে আমি <clears throat> সন্দেহ করছি যে হয়তো এই কাজটা আমার ফসল নষ্ট হয়তো উনিই করতে পারে, কারণ সকালে হয়েছে, পরের দিন রাত্রে এই কাজটা হয়েছে বলে উনি সন্দেহ করছেন যে হয়তো উনিই করতে পারে এই কাজটা। এই ক্ষতি যারা করেছে সেটা কে দলের কোন সমর্থন সেটা বিষয় না, যে ক্ষতি করেছে সেটা খুবই খারাপ।
ঘটনাস্থলে দাঁড়িয়ে বিধায়ক অশোক কীর্তনিয়া বলেন, একজন কৃষকের ফসল নষ্ট হয়ে যাওয়া মানে তার সব শেষ হয়ে যাওয়া। যেভাবে ক্ষতি হয়েছে আমি পুলিশের কাছে আবেদন করব সঠিক তদন্ত করে দোষী ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য।
দুটো পরিবারের ক্ষতি করেছে, একটা পরিবারের পঞ্চাশ কিলো পাতো বীজ পাতো নষ্ট করে দিয়েছে এবং এক বিঘে পটল এবং আরেকটা পরিবারে একটা কলা বাগান নষ্ট হয়ে গেছে। প্রশাসনের কাছে দাবি থাকবে সঠিক তদন্ত করে অপরাধীরা যাতে শাস্তি পায় এবং কঠোরতে কঠোরতম শাস্তি দেওয়া উচিত, কারণ যেভাবে ক্ষতিটা করেছে একটা পটল ক্ষেত করা মানে সে তিন বছর মিনিমাম এই পটল ক্ষেত্রে ফল ফলটা পেত। সে চাষিটা তার পরিবার সবকিছু চলে এই পটল ক্ষেত্রের, এই যে একদিকে পটলের চাষ করতেছে, প্রচুর টাকা তার চাষ করতেছে, খরচ হয়েছে, আজকে সে সর্বশান্ত হয়ে গেল। পুলিশ প্রশাসনের কাছে আমার দাবি থাকবে যথাযথ তদন্ত করে যে দোষী তাকে কঠোরতে কঠোরতম শাস্তি দেওয়া হোক।
Bureau report, news no man's land, Bongaon.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.